Good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে সকাল বাজে আটটা চল্লিশ। এখন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো সকালবেলা উঠেছি অনেক সকালে, পাঁচটা দশে উঠেছি, তখন থেকে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, এখনও দাঁড়াতে পারছি না, কথা বলার সময় পাচ্ছি না। তো সকালে উঠে সব সকালে বাসি কাজটা কমপ্লিট করেছি। কমপ্লিট করার পরে গেছি, তারপরে কিছুটা করে হাঁটতে গেছি, হেঁটে এসে তারপরে আবার বাদ বাকি কিছুটা করেছি, একটা ভিডিও এডিট করেছি, করার পরে এসে গেছি রান্না করতে। তার আগে ভাতটা বসিয়ে দিয়ে গেছি, রুটিটা করে নিয়েছি, রুটিটা এই যে এটা হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, আর এদিকে বসিয়ে দিয়েছি দুটো হতে থাকুক। তারপরে আর আজকে রান্না হবে ওলকপি আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, আর হবে আর পাঁচমিশালি সবজি। তো আগের দিনে ডাঁটা শাক এনেছিলাম, ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, সেই ডাঁটাগুলো আছে, তার সঙ্গে আলু দিয়েছি, বেগুন দিয়েছি, সিম দিয়েছি, দিয়ে একটা সবজি করবো, আর ভেন্ডি দিয়েছি। তো সবগুলোরই একসঙ্গে একটা সবজি করে নেবো, বাস হয়ে যাবে রান্নাবান্না। আজকে যাবো স্কুলে, রান্নাবান্না করে খেয়ে তারপরে যাবো স্কুলে, স্কুল থেকে একটু বাজার দিয়ে ঘুরে চলে আসবো, আসার পরে চান করবো, তারপরে ভাত রান্না করবো। আর এখন সকালের মতন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো সঙ্গে থাকো।
মা,
অনেক কিছু বলেছিলাম,
তাহলে বসছি।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম
মা দুলা মা
হিং, আর দিয়ে দিলাম জিরে।
মা মা দুলা।
আসি আসি সিদ্ধ করে রেখেছি ফুলকপি আর আলু।
তো এই তরকারিতে ওলকপি আলু তো সিদ্ধ করা ছিল অল্প, এবার একটু ভাজা ভাজা করে নিয়েছি, জল দিয়ে দিয়েছি, মাছগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, সব ফুটলেই হয়ে যাবে, কারণ ওলকপি আলু সব কিছু তো সিদ্ধ হয়ে আছে। আর একটু ফুটবে, ব্যাস নামিয়ে দেবো। আর এদিকে শাক ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আর একটা সবজি বসাবো, বসিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে রেডি হতে হবে, সময় লাগবে, সঙ্গে থাক। তো সবজিটা আমি নামিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে শোল মাছ, শোল মাছ দিয়ে আর ওলকপি আলু দিয়ে সবজি। লাস্টে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমার সবজি তো হয়ে গেছে, ছেলে খাবে ওটা। আর আমি ওই ডাঁটা দিয়ে এগুলো সব কিছু সব রকম সবজি দিয়ে একটু রান্না করছি, সেটা আমি খাবো। তো এটা কড়াইতে বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। কটা মটরশুঁটি ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে সিম আছে, ভেন্ডি আছে, আলু আছে, আর একটুখানি বেগুন বেঁচে ছিল অর্ধেকটা, সেটাও দিয়ে দিয়েছি। আর ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, দিয়ে দেবো একটু রাঁধুনি। রাঁধুনিটা হাতে নিয়ে একটু ডলে দিলাম, হাতের মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদ। তারপরে দিয়ে দিচ্ছি সবজিগুলো। হলুদ তো একটুখানি দিয়েছিলাম, তো একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। আর এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। তো ভাজা ভাজা হয়ে গেছে আমার। আলুগুলো তো ভালো সিদ্ধ হয়নি এখনও, তার জন্য একটু জল দেব, ঝোলটা থাকবে না, গামাখা গামাখা থাকবে।
হয়ে গেছে, হয়ে গেছে আমার তরকারি রেডি। রেডি হয়ে গেছে। তো সবজি রান্না হয়ে গেছে, এই যে আমি নামিয়েও নিয়েছি। তো আজকে দুপুরের বেলায় দুপুরবেলা রান্না কমপ্লিট, ভাত আধা হয়েছে, একটুখানি ফুটেছে, আর বাদ বাকি আমি এসে করব। বাসনপত্র প্রায় সব মাজা হয়ে গেছে, আর কড়াইটা বাকি আছে, এটা মাজবো, মেজে রেখে তারপর রেডি হয়ে যাব স্কুলে। তো সঙ্গে থাকো। আর রান্না হয়ে গেলে না, রান্না যদি হয়ে যায় সকাল সকাল তাহলে অনেকটা ফ্রেশ লাগে। রান্না, স্নান করা, পুজো দেওয়া, ঘর মোছা, এই কাজগুলো হচ্ছে ঘরের মনে হয় হেভি কাজ। তো এগুলো হয়ে গেলে মনে হয় ঘর গাটা হালকা হয়ে যায়। যাই হোক, কাজ প্রায় কমপ্লিট আমার, কিন্তু স্নানটা স্নান করাটা হয়নি, ওটা আমি এসে করব। এখন করে স্নান করার সময় নেই, হবে না। এখন বাজে নটা কুড়ি, তো এখনই আমি রেডি হয়ে বেরিয়ে যাব। আমি রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি স্কুলে। স্কুলে, বাজারে, ব্যাংকে সব জায়গায় যেতে হবে। আমার প্রায় সপ্তাহে একদিন করে যেতেই তো হয়, কিছু করার নেই। এই যে রেডি হয়ে গেছি, এই জামাটা পরেছি সিম্পল, বাড়িতে যেমন। তো একটু ঘুরে আসি, আর একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ এটা তো প্রায় পরি আমি। আর একটু চোখে একটুখানি কাজল দিয়েছি, আর টিপটা সবসময় একটু লিপস্টিকটা পরেছি, ব্যাস এটাই এটাই হচ্ছে আজকে। তো চলে এসে স্নান করে এসেছি বাজার থেকে, অনেকক্ষণ এসেছি। অঙ্কিতকে বসেছিল দেখেছি, তো ঘরে বসেছিল, মোবাইল দেখছিল। তো আমি এসে দুটো খাতা লিখিয়েছি, স্কুলের অল্প অল্প লেখা ছিল তো লিখিয়েছি। তারপরে একটু কাজ বাজ করেছি, ঘর ঘরের বাসন তো বেশি মেজে রেখে গিয়েছিলাম, আর কিছু করে রাখিনি। তো গ্যাসটা সেই যে সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি, সব কিছু রেডি হয়ে গেছে। আর তারপরে স্নান করেছি, শ্যাম্পু করেছি, তারপরে আজকে শ্যাম্পু করেছি, তো তারপরে পুজো দিয়েছি, তারপরে অঙ্কিতকে স্নান করিয়েছি, রেডি করেছি। এই যে বসে গেছে ভাত খেতে, আর আমিও বসে যাব ওকে খাইয়ে তারপরে আমি ভাত খাবো। আর হচ্ছে আজকে মাস্টার আছে, তাড়াতাড়ি সে ওকে শুইয়ে দিতে হবে, না হলে পরে ঘুমা ঘুমিয়ে পড়বে পড়তে বসে। আঁকতে বসে ঘুমিয়ে পড়লে হবে না। ভাত টাত বেড়ে রেডি করে নিয়েছি, এই যে অঙ্কিতের ভাত, ও আগে খাবে তারপরে আমি খাবো। তো চলো সঙ্গে থাকো, খেয়ে নিই। ওঠো ওঠো, ওটা হবে না, এটা ছোট্ট একটুখানি, আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো, ওইটা হবে না।
তো আজকে অঙ্কিতের খাবার হচ্ছে ভাত আছে, আর আছে এই যে ব্রাহ্মণী শাক আর আলু দিয়ে ভাজা করে নিয়েছি এটা, আর এই যে ওলকপি তরকারি, এগুলো তো দেখিয়েছি।
আমি এগুলো খাবো না। আর এখানে ডিম ভাজা আছে, ডিম ভাজা তো নাই।
হুম, তো খেয়ে নে তারপরে।
তারপরে এরকম এখানে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা কোন মাছ হচ্ছে? এই যে এটা এরকম এরকমই এরকম। আবার মোমোটিতে নিচে নিচে না, আগে ওইটা তুলতে হবে, নাহলে এইটা আসবে। করতে পারছো না, এরকমই এরকম এরকম।
এই যে, এই যে, এটাই কিন্তু ঘরে প্র্যাকটিস করতে হবে।
হুম হুম হুম, কর কর কর।
এরকমই নয়, এরকমই, এটা এরকম হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, এবার এরকম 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 এরকমই এরকমই। বাবা।
তো চলে এসেছি সন্ধ্যাবেলায়, চা করা হয়ে গেছে আর অঙ্কিতের দুধ গরম করা হয়ে গেছে, ও খাচ্ছে বিস্কুট আর দুধ খাচ্ছে এই যে। আর আমি এই যে চা এখনও খাইনি, এই যে চা খাবো। আর আর নিয়ে নিয়েছি একটা কেক, এই কেকগুলো অঙ্কিত খাবে না বলছে, তো কী করবো আমি খেয়ে নিই, তাই বসে গেছি চা খেতে সন্ধ্যাবেলায়। এখন আর রাত্রে কী করব, রুটি করব। শব্দ করে না বাবা, শব্দ করো না। রাত্রে রুটি করা আছে, এবার আটা মাখবো, তারপরে রুটি করব, পরে খাবো। রাত তো এখন আটটা নটা বাজবে, তারপরে খাবো। আর অঙ্কিতের খাতা নিয়েও বসে গেছি, খাতায় ও স্কুলের কাজ দিয়েছে, তো ওগুলো লিখতে হবে, লেখা লেখা করাবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, আজ এখানে ব্লগটা শেষ করছি। তো ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সঙ্গে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে টাটা।